আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খতমে খাজেগান, এই খতমে খাজেগান কিভাবে পড়বেন, এর ফজিলত, এর আমল, এর ধারাবাহিক দোয়াগুলো বা তাসবিহগুলো আজকে আমি দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে ফজিলত। খতমে খাজেগান একটি বিশেষ উপকারী ও পরীক্ষিত খতম। এটি পীর মাশায়েখ ও বুজুর্গানে দ্বীনের আমল। ইহা পাঠে যে কোনো বালা মুসিবত হতে মুক্তি পাওয়া যায় এবং আল্লাহর তরফ হতে যাবতীয় নেক মাকসুদ হাসিল হয়। এবার চলুন আমরা খতম পাঠের তারতিব। সোমবার বা বৃহস্পতিবার অথবা শুক্রবার আসর নামাজের পরে পাঠ করা উত্তম, তবে প্রয়োজনে অন্য সময়েও পাঠ করা যাবে। সম্ভব হলে প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিবে। এরপর অত্যন্ত মনোযোগ সহকারে আল্লাহ রহমতের আশা নিয়ে পাঠ শুরু করতে হবে এবং পাঠ শেষে আল্লাহর দরবারে মুনাজাত করতে হবে। খতমে খাজেগান এর দোয়াসমূহ। সর্বপ্রথম দোয়ায় ইস্তিগফার পড়তে হবে, যেটাকে আমরা বলি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, এইভাবে আমরা ইস্তিগফারটি আদায় করব। তাহলে আমরা ইস্তিগফার পড়ে নিলাম। 2 নম্বর, আমরা সূরা ফাতিহা পড়ব, অর্থাৎ আলহামদু সূরাটি পড়ব। দুরূদ শরীফ 100 বার পড়ব। সূরা আলাম নাশরাহ 79 বার পড়ব। আলাম নাশরাহ বলা হয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। 5 নম্বর সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আমরা 1000 বার পড়ব। প্রিয় দর্শক, এই দোয়াটি ইচ্ছা করলে একলা পড়া যায়, তবে আমাদের সমাজে আমরা পাঁচজন ইমাম বা পাঁচজন আলেমকে নিয়ে এই খতমে খাজেগান পড়ে থাকি, তাহলে পরিশ্রমটা একটু কম হয়। নাম্বার 6, সূরা ফাতিহা সাতবার পড়বে, অর্থাৎ আলহামদু সূরা। 7 নম্বর দুরুদ শরীফ, দুরুদ শেফা পড়বে। 8, ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহহিল। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে।
যদি আপনি আরবি পড়তে না পারেন, ইচ্ছে করলে আপনি বাংলা দেখে দেখে, অনুবাদ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। সাহিল বিফাদলিকা ইয়া আজিজ 100 বার, ইয়া কাদিয়াল হাজাত 100 বার, ইয়া কাফিয়াল মুহিম্মাত 100 বার, ইয়া দাফিয়াল বালিয়াত 100 বার। তারপর ইয়া রাফিআদ দারাজাত 100 বার, ইয়া হাল্লালুল মুশকিলাত 100 বার, ইয়া মুসাব্বিবাল আসবাব 100 বার, ইয়া শাফিউল আমরাদ 100 বার, ইয়া মুজিবাদ দাওয়াত 100 বার, ইয়া মুফাত্তিহাল আবওয়াব 100 বার। তারপর রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির 100 বার। এই নিয়মে আমরা এই তাসবিহগুলো পাঠ করতে থাকব। তারপরে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আমরা এই দোয়াটি পড়ব। রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন 100 বার। ইলাহি বিহুরমাতি গাউসি আগিসনি ওয়ামদুদনি 100 বার আমরা এই তাসবিহ পড়ব। তারপর ইয়া ইলাহিল আলামিনা খাইরান নাসিরিনা ফাতহাল আলামিন, এই দোয়াটি আমরা 100 বার পড়ব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন 100 বার পড়ব। ওয়াল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন 100 বার এই তাসবিহটি আমরা পাঠ করব। তারপর দেখুন, উফাউইদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, এই দোয়াটি আমরা 100 বার পড়ব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 100 বার পড়ব। তারপর আল্লাহুম্মা, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, এই দোয়াটি 100 বার পড়ব। দোয়ায়ে হাসবুনাল্লাহ 100 বার, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দোয়া ইউনুস পড়ব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়াটি আমরা 100 বার পড়ব। অবশেষে আমরা দুরুদে সাইফুল্লাহ পড়ব, তারপর আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু দোয়া, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আমরা ইয়া আরহামার রাহিমিন 100 বার পড়ব। এবার আমরা খতম শেষ করার পরে নবীর শানে কয়েকবার দরুদ সালাম পেশ করব, হাত উঠিয়ে মোনাজাত দেব। প্রিয় দর্শক, তাহলে এই নিয়মেই আমরা খতমে খাজেগান পড়ে থাকি।